সূর্য মামা পড়াশোনায় খুব ভালো, সেই জন্যে তার ডিগ্রি দিন দিন বেড়েই চলেছে। আর এদিকে আমাদের পাড়ার বৃষ্টি, সে পড়াশোনায় একদম ভালো নয়, সেই জন্যে সে ঠিকমতো পড়তেই চায় না। মেয়েরা যেভাবে জিন্স প্যান্ট ও শার্ট পরা ধরেছে, তাতে শাড়ি আর বাজারে বিক্রি হবে না, মিউজিয়ামে গিয়ে দেখতে হবে, জাদুঘরে গিয়ে দেখতে হবে। এসির হাওয়া কতটা ক্ষতিকারক, এসির হাওয়া কতটা ক্ষতিকারক, যাদের ঘরে এসি নেই তাদেরকে জিজ্ঞাসা করে দেখুন। কবি বলেছেন, পুকুরের মাঝে পয়সা খোঁজা আর মেয়েদের মন বোঝা দুটো একই ব্যাপার, বুঝলেন? অনেক পড়াশোনা করে, অনেক ডিগ্রি অর্জন করে করছো তুমি চাকরি। সূর্য মামা একদিনে অর্জন করছে অনেক অনেক ডিগ্রি, তাও তাকে কেউ দিচ্ছে না চাকরি। যারা যারা এবছর হয়েছ নতুন নতুন জামাই, তারা কিন্তু জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি যেতে করবে না কামাই। বিবাহিত জীবন হলো যুদ্ধক্ষেত্রের মতো। স্ত্রী হলো পাকিস্তান, স্বামী হলো ভারতীয়, আর পরিবারের অন্যান্য সদস্য হলো চায়না বা চিনি। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবচেয়ে শক্ত সাবজেক্ট কি? পারবেন না? আমি বলে দিচ্ছি। পৃথিবীর সবচেয়ে শক্ত সাবজেক্ট হচ্ছে মহিলা, যা পুরুষরা সারা জীবন পড়াশোনা করেও পাস মার্ক আনতে পারে না, বুঝলেন? আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, পরের সুন্দরী বউয়ের দিকে তাকাই হবে, হবে না কোনো লাভ। ভারতীয় সেনারা যদি ছাড়ে একটি মিসাইল, পাকিস্তানের জঙ্গিরা প্রাণ হারাবে আর হয়ে যাবে ঘায়েল। আমাদের দেশের যারা সেনা, 1 মিনিটে মিটিয়ে দেবে পাকিস্তানের জঙ্গিদের দেনা পাওনা।
জম্মু কাশ্মীরে পর্যটকদের মুছেছ সিঁদুর, এখন ভারতীয় সেনাদের ভয়ে গর্ত খুঁড়ছ হয়ে ইঁদুর। আজ থেকে 10 বছর আগে আমি অপারেশন সিঁদুর করেছিলাম, তার ফল এখনও আমি ভুগছি, সারা জীবন ভুগতে হবে। সত্যযুগে স্ত্রীদের বলা হতো দেবী, আর কলিযুগে স্ত্রীদের বলা হয় বেবি।